মুরুব্বি মুরুব্বি উহু উহু।
দেশে তো বটেই, এখন সাদা চামড়ার বিদেশিদের ভিডিওতেও দেখা যায় মুরব্বি মুরব্বি নিয়ে ভিডিও বানিয়ে রিলস করছে।
মুরব্বি মুরব্বি মুরব্বি
বন্ধুদের আড্ডায় বা পোস্টের কমেন্টে, ঢাকার সিএনজি থেকে আমেরিকার চলন্ত গাড়ির পেছনে হর হামেশাই দেখা যাচ্ছে মুরব্বি মুরব্বি উহু উহু শব্দটি। অনেকেই শব্দটি মানে জেনে ব্যবহার করলেও বেশিরভাগ মানুষই জানেন না মুরব্বি মুরব্বি উহু উহু শব্দের পেছনের গল্প বা কিভাবে এলো এই ভাইরাল শব্দ।
মুরব্বী মুরব্বী
কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় জন্ম নেয়া মাওলানা মোস্তাক ফয়েজেই মূলত এই ভাইরাল শব্দের আবিষ্কারক। কোনো এক মাহফিলে দিনের দাওয়াত দিতেই হাজির ছিলেন তিনি। ঘটনাচক্রে তার মুখেই প্রথম শোনা যায় সেই ভাইরাল শব্দ।
মুরব্বী মুরব্বী।
কোনো একটা মাহফিলে মাঝ থেকে যখন একজন লোক উঠে যাচ্ছিল, তখন আমি তাকে থামিয়ে দিতে গিয়ে বলেছিলাম, মুরব্বী, মানে এটা তো আমরা বলেই থাকি নানানভাবেই, কোনো সময় ইশারা দিয়ে বলি, কোনো সময় শব্দ দিয়ে বলি। তো ওইভাবে আমি বলেছিলাম, মুরব্বী হুম হুম মানে যাওয়া যাবে না, উঠা যাবে না, বসেন, কথা শুনেন, অযথা উঠবেন কেন?
তিনি বাড়ির বাইরে গেলেই রিকশার পেছনে বা গ্রাফিতিতে লেখা দেখেন মুরব্বি মুরব্বি। সবাই ছবি তুলতে আসেন তার সাথে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে জুলাই আগস্টে নেটিজেনদের মুখে ছড়িয়ে পড়ে কথাটি। সরকার বদল হওয়ার কারণে যেসব মানুষ মুরব্বির কাতারে ছিলেন তারা যখন পালিয়ে যাচ্ছিল তখন প্রসঙ্গক্রমেই এই শব্দ ব্যবহৃত হয়েছে। শুধু দেশে নয়, দেশের বাইরেও ভাইরাল হওয়ার পর অনেক কিছুই বদলেছে মোস্তাক ফয়েজির জীবনে। কেমন উপভোগ করছেন সময়টা?
স্বাভাবিকভাবে খ্যাতির একটা বিড়ম্বনা থাকেই। যেমন এখন রাস্তা দিয়ে বের হলে ছোট্ট মানুষ থেকে শুরু করে একেবারে বয়োজ্যেষ্ঠ যারা মানুষ সবাই দেখে ওই ওই সেই হুজুর যায়, মানে যিনি ওই কথাটা বলেছিলেন, মুরব্বী মুরব্বী বলে রেখেছিলেন। তো এটা নিয়ে মানুষের একটা কৌতূহল জাগে। তো দেখা গেছে যে এটাই হচ্ছে যে একটা ব্যাপার যে সবাই এখন চিনে ফেলেছে, হাঁটতে গেলে চলতে গেলে সবাই দৌড়ে ছুটে আসে, ছবি উঠাতে চায়, জড়িয়ে ধরতে চায়, একটু মুসাফা করতে চায়। মনে হচ্ছিল তাদের যে স্বপ্নের মানুষটি যিনি স্ক্রিনে থাকেন তিনি বাস্তবে আমাদের সামনে চলে এসেছেন।
তার প্রতিবাদী এই শব্দ যেন কোনোভাবেই অমানবিক বা অসামাজিকভাবে ব্যবহার না হয় সেই আশা ব্যক্ত করেছেন তিনি। সময়টা যেমন উপভোগ করছেন মোস্তাক ফয়েজি, তেমনি ক্ষোভ প্রকাশও করেছেন। তার এই শব্দটি অনেক মাধ্যমে ভিন্নভাবে উপস্থাপন বা ট্রল করা হচ্ছে।
ইদানিং আমার নজরে পড়ছে কেউ এটাকে নিয়ে গান বানানোর চেষ্টা করছে, ট্রল করছে, তারপরে কেউ মানে অসৎ উপায়ে ব্যবহার করা, এটা মোটেও কাম্য নয়। এটা একটা গম্ভীরতাকে একটা হাস্যরসে পরিণত করে দেয়। তা আমি বিনয়ের সাথে মিনতি করব, যারা এই কাজটুকুন করছেন ভিউ পাওয়ার জন্য, টাকা কামাইয়ের জন্যে, টাকা কামাই করার মতো অনেক ক্ষেত্র আছে, অনেক জায়গা আছে। এইরকম বিষয়গুলোকে নিয়ে আপনি আপনার সাময়িক ফায়দা হাসিল করার জন্যে এই গুরুত্বপূর্ণ শব্দটিকে আপনি হাসির ছলে ব্যবহার করবেন না, এটাই আমার প্রত্যাশা।
মুরুব্বি মুরুব্বি।